ফেনী সরকারি কলেজ ২০২৫ সালের এইচএসসি পরীক্ষা শুরুর ঠিক ২৫ মিনিট আগে হঠাৎ যেন পরীক্ষা কেন্দ্রের নীরবতা চিরে ভেসে আসে এক তরুণী কণ্ঠের বুকফাটা কান্না। তড়িঘড়ি করে জানা গেল মেয়েটি তার প্রবেশপত্র বাসায় ফেলে এসেছে। তার স্বপ্ন যেন হাতের নাগাল থেকে ফসকে যাচ্ছিল। ঠিক তখনই দায়িত্বে থাকা একজন পুলিশ অফিসার এসআই মোতাহের হোসেন দৃষ্টি ফেরালেন সেই ভেঙে পড়া কিশোরীর দিকে। মেয়েটি আকস্মিকভাবে তার মোবাইল ফোনটি ছিনিয়ে নিয়ে বাসায় কল করছিলেন, কিন্তু মোতাহের কোনো ক্ষোভ দেখালেন না, বরং তার কণ্ঠে ছিল প্রশ্রয়, কোমলতা। কি হয়েছে মা? মেয়েটি বলল, স্যার আমি প্রবেশপত্রটা আনতে ভুলে গেছি, আমি তো শেষ হয়ে গেলাম, সময়টা ফুরিয়ে আসলো। অন্য কেউ হলে হয়তো বলতেন নিয়ম তো নিয়ম, আর কিচ্ছু করার নেই। কিন্তু এসআই মোতাহের ছিলেন ভিন্ন। তিনি ছিলেন একজন মানুষ, নিয়মের ওপরে মানবিকতার প্রতীক। তিনি মেয়েটিকে বললেন, চিন্তা করো না, ফোন দাও বাসায়, কেউ যদি আনতে না পারে আমি নিজে যাব, সমস্যা নেই, আমার মোটরসাইকেল আছে। মেয়েটি বাসায় ফোন করলো, কিন্তু কেউ পৌঁছাতে পারবে না সময় মতো। মোতাহের আর এক মুহূর্ত দেরি করেননি। তিনি নিজের মোটরসাইকেলে মেয়েটিকে উঠালেন, ছুটলেন সময় মতো হার মানাতে। রাস্তায় ছিল জ্যাম, ব্যস্ততা, গতি নিয়ন্ত্রণ, কিন্তু মোতাহেরের সামনে তখন একটি লক্ষ্য, একটি মেয়ের স্বপ্ন যেন আর ভেঙে না পড়ে। অন্যদিকে পরীক্ষা কেন্দ্রে তখন সময় নিঃশেষের পথে। ঘড়ির কাঁটা হু হু করে এগোচ্ছে। শিক্ষকরা দুশ্চিন্তায়, সহপাঠীরা উৎকণ্ঠায় তাকিয়ে, ফিরবে তো মেয়েটা নাকি সব শেষ? ঠিক সেই মুহূর্তে ভেঙে পড়া সময়ের বুক চিরে উদিত হলো এক শব্দ, মোটর সাইকেলের গর্জন। এসআই মোতাহের ফিরলেন, হাতে সেই প্রবেশপত্র। মেয়েটির চোখ তখন আবার ছলছল করছে, কিন্তু এবার তা অশ্রু নয়, কৃতজ্ঞতার অশ্রু। মেয়েটি দৌড় দিয়ে ঢুকল, পরীক্ষায় বসতে পারল শেষ মুহূর্তে। একটা জীবন আবার নতুন করে শুরু হলো। এই ঘটনা ছিল না শুধু একটি প্রবেশপত্র আনানোর, এ ছিল এক অবিচল মানবতার গল্প, একজন পুলিশের পেশাগত দায়িত্ব ছাড়িয়ে যাওয়া সাহসিকতার প্রমাণ। এসআই মোতাহের প্রমাণ করলেন, সঠিক সময় একটি ছোট্ট সাহায্য একজন মানুষের জীবনকে বদলে দিতে পারে। আজ ফেনীর মানুষ তাকে নায়ক বলে ডাকছে। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবাই তাকে ভালোবাসায় ভাসাচ্ছেন। এই গল্প আমাদের শেখায়, নিয়মের খাঁচা ছাপিয়ে কখনো কখনো মানবতা হয়ে ওঠে সবচেয়ে বড় আইন। জানা যায়, এবারে এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশ নিয়েছেন মোট ১২,৫১,১১১ জন শিক্ষার্থী। এর মধ্যে সাধারণ ৯টি শিক্ষা বোর্ডের অধীনে রয়েছেন ১০,৫৫,০০০-এর বেশি পরীক্ষার্থী, আলিম পরীক্ষার্থী ৮৬,০০০-এর বেশি এবং কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থীর সংখ্যা ১,০৯,০০০-এর বেশি। এবছর দেশের ২,৭৯৭টি কেন্দ্রে এসব পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থী কমেছে ৮১,৮৮২ জন। ২০২৪ সালে পরীক্ষার্থী ছিল ১৩,৩২,৯৯৩ জন। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পরীক্ষা সুষ্ঠু ও নকলমুক্ত রাখতে দেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। প্রশ্ন ফাঁসের গুজব প্রতিরোধ, নিরাপত্তা নিশ্চিতকরণ এবং গুজব থেকে পরীক্ষার্থীদের সুরক্ষা দিতে আগামী ১৫ই আগস্ট পর্যন্ত দেশের সব কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে গত ২৪শে জুন নির্দেশনা জারি করা হয়েছে।